হয়েছে বোর্ড মিটিংয়ে আমাদের যে প্রপার্টি ট্যাক্স নিয়ে যে কিছুদিন পূর্বে একটা কেলেঙ্কারি বলবো, কেলেঙ্কারির যে ঘটনা আমাদের নজরে আসার পর আমরা শ্রীভূমি থানায় যে এজাহার দায়ের করেছিলাম, সেই সম্বন্ধে আমরা গতকাল দুটি ডিসিশন নিয়েছি। একটা ডিসিশন হলো, প্রথমে আমরা বোর্ড রেজলিউশন নেওয়া হয়েছে, আমরা ডাইরেক্টরকে, আমাদের যে মিউনিসিপ্যালিটি ডাইরেক্টর আসামের, ওনার কাছে আমরা একটা চিঠি প্রেরণ করব আজকে। আজকে যেটি সই করেছি, ওনাকে আমরা রিকোয়েস্ট করেছি উনি যেন একটা ওনার মাধ্যমে একটা তদন্ত কমিটি গঠন করে এই বিষয়টা যাতে পুঙ্খানুপুঙ্খ তদন্ত উনি করান। তো নিরপেক্ষ একটা তদন্ত আমরা ওনার করার জন্য ওনাকে আমরা একটা চিঠি দিয়েছি। তৎসঙ্গে আমরা শ্রীভূমি জেলার ডিস্ট্রিক্ট কমিশনারকে আমরা বোর্ড রেজলিউশন নিয়ে ওনাকেও আমরা রিকোয়েস্টিং লেটার একটা পাঠাচ্ছি আজকে, যে উনি একজন ওনার ডিপার্টমেন্ট থেকে কাউকে দিয়ে এবং পৌরসভার দুইজন কর্মী নিয়ে এবং পৌর কমিশনার দুইজনকে নিয়ে যাতে একটা তদন্ত কমিটি গঠন করেন। আমরা চিঠিটা হাতে হাতে নিয়ে ডিস্ট্রিক্ট কমিশনারকে দেব, যাতে সেই ঘটনাটার নিরপেক্ষ তদন্ত হয় এবং দোষী যাতে কোনো অবস্থাতে পারি না পায়। জনসাধারণের অর্থ সরকারি তহবিলে জমা না দিয়ে যে অর্থগুলো তাদের পকেটে নিয়ে গেছে, সেইগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে যাতে সেটা জনসমক্ষে তুলে ধরেন, তার জন্য আমরা ডিস্ট্রিক্ট কমিশনারকে অনুরোধ করে একটা চিঠি দিচ্ছি। আর আমি পার্সোনালি যাব, দিয়ে ওনাকে চিঠিটা দিয়ে ওনার কাছে আমি অনুরোধ রেখে আসবো, যাতে এটা অতি সত্বর সেই তদন্ত কমিটিটা গঠন করে দেন উনি। নর্মাল কোর্সে আমরা এনকোয়ারি কমিটি বানিয়ে দিয়েছি, চলছে আমাদের এনকোয়ারি, তারপরে দেখা যাবে কি হয় সেটা।
আচ্ছা, সম্পত্তি বাজেয়াপ্ত করারও একটা রেজলিউশন আপনাদের বোর্ড কমিটিতে উঠে এসেছিল, এটা সম্বন্ধে একটু বিস্তারিত
আমরা এটা একটা রেজলিউশন নিয়েছি, সেটা তো সম্পূর্ণ জুডিশিয়ারি ম্যাটার। আমরা এপিল রাখবো যাতে যে কালপ্রিটগুলো এইভাবে করেছে, তাদের যে বিষয় সম্পত্তি যা আছে, যদি আমাদের যে অর্থরাশি বেরিয়ে আসবে সম্পূর্ণ তদন্তর পর, সেগুলো যদি ওদের যে সার্ভিস লাইফের যে এখানে ইপিএফ টিপিএফ যেগুলো টাকায় জমা আছে, সেইগুলো দিয়ে যদি কাভার না হয়, তবে তাদের পার্সোনাল প্রপার্টি থেকে যেন এইগুলোকে কুরুক করে এনে এই সরকারি অর্থটা যাতে আদায় করা যায়, সেই ব্যবস্থা আমরা একটা পদক্ষেপ নিয়েছি। সেগুলো তো সম্পূর্ণ বিচারাধীন, বিচারের সময় সেই কাগজগুলো আমরা কোর্টে পেশ করব।
কি মনে করেন এখন পর্যন্ত?